কিন্তু আমার সব থেকে ভালো লাগে এই যে বজরংবলীকে। পায়ে কত সুন্দর আলতা পড়ছে বুটা। তো hello guys, welcome to new blog. তো আজকে হচ্ছে LakshmiPuja। তো আমি এখনই দোকান থেকে আসলাম। আমি ভাবছিলাম দোকান থেকে যখন আসবো তখন সব আলপনা দেওয়া কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এখনো আলপনা দেওয়া হয় নাই।
রান্না করলাম।
এই যে হ্যাঁ, কখন এই দেখো পায়ে কত সুন্দর আলতা পড়ছে বুটা।
হ্যাঁ, আলতা করছি। আচ্ছা, নতুন নাকি করছি।
হ্যাঁ, নতুন নাকি। তো এখানে তোমরা দেখো সব ঠাকুরের জিনিস আছে। এই যে এখানে লক্ষ্মী ঠাকুর আছে, তো এখানে সব পুজোর বাসনপত্র আছে। তো তোমার ইসে ব্রাহ্মণ কখন আসবে পরে?
হুম।
তো এই যে দেখো এখানে ধানের শীষ, সুপারি, তারপর আম পাতা, পান, দুব্বা সব আছে, ঠিক আছে, যা যা লাগে তোমার লক্ষ্মী পূজার।
আর আমি উপাস আছি।
তুমি উপাস তো?
উপাস।
তোমরা তো আজকে তো উপাস আছে, কোথাও কিছু খাবে না, একবার পূজা হয়ে যাবে তখন খাবে। মানে আমাদের ঠাকুর পূজা দিতে দিতে তাও সন্ধ্যা হয়ে যাবে। হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত না খায় না খায় দেখবো উপাস। তো আমি তো পুরো খাই নিবো আর কি। দেখতে পারছো, এই যে দেখো কত সুন্দর ঠাকুর। এটা হচ্ছে আমার বজরংবলীর, আমি হনুমানের ভক্ত। হ্যাঁ, এই যে এখানে সব, এখানে লক্ষ্মী ঠাকুর আছে, এখানেও বজরংবলী আছে, এখানেও রাধা কৃষ্ণ সব আছে ঠাকুরের, ঠিক আছে। কিন্তু আমার সব থেকে ভালো লাগে এই যে বজরংবলীকে। আর হচ্ছে একটা কথা তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, ঘরের মধ্যে দেখো আরেকটা ফটো আছে ঠাকুরের, বজরংবলীর, খুবই সুন্দর। না তাহলে বাইরে আসো। তাহলে কখন দিবা তাহলে?
হ্যাঁ, আলপনা করি মাত্র।
কখন দিবা? এই যে এখানে আছে ধূপ ধুনা দেওয়ার কি নারকেলের খোসা।
লাগবে না, গুছাইতে লাগবে না। ফল কোথায়? আমি কাইতে তো সব রেডি
ফল টল তুমি নিয়ে আসো কই? মা আনে নাই নাকি?
ফল তো সব রেডি করতে লাগবে না, আমি কাটবো।
কোথায়? এখানে শশা আছে, শশা আপেল আমি তো ধরবো না, তুমি ধরো তো দেখি। তুমি ধরো তো দেখি কি কি আছে। তো আমি তো ধরবো না, আমি তো খাবার টাবার খাই নিছি। হ্যাঁ, শশা, আপেল আর পেয়ারা নাকি এটা?
শসা আছে, আপেল আর নেসপাতি।
নেসপাতি।
হ্যাঁ,
ও, এটা কদম ফুলটা দেখি, কদম ফুলটা দেখি দেখি দেখি।
বুঝলে? লাগাই তো।
তার এই যে কদম ফুল লাগাতে লাগে ঘরের, মানে ঘরের দরজার এখানে লাগাতে লাগে কদম ফুলগুলো, তার জন্য নিয়ে আসছে। কি ঠাকুরটা থাকুক, এই যে আর এখানে আমাদের ঠাকুরটা আছে, ঠাকুরের মুখটা এখন দেখা যাবে না, পরে একবারে যখন সব রেডি হবে তখন বসাতে। না, এটা এটা আমাদের লাগে। এটা হচ্ছে একটা, এটা জানি না এটা কি নাম, এটা হচ্ছে কলার যে খোসা থাকে এটা দিয়ে বানায়, এটা আমরাই বানাই এটা। মানে হচ্ছে কি বলবো, আমাদের আগের থেকে এরকম একটা নিয়ম আছে কলার সেটা দিয়ে। আর যখন লক্ষ্মী পূজা করবো তখন এই কলার জিনিসটা লাগবে এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা গ্যাসের এখানে চলো। তো এখন ঘরে যাই, যখন আলপনা দেওয়া কমপ্লিট হবে তখন দেখা হচ্ছে তোমাদের সাথে। মানে দোকান থেকে এখনই আসলাম, আসার পরে দেখি বাড়িতে পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে এই যে এগুলো হচ্ছে আমার বউ আলপনা দিছে। দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে আলপনা দিয়েছে আমার বউটা। এখানে এই পাশে সব দিকে আলপনা আলপনা দেওয়া আছে। তো আমি ভাবছিলাম মনে হয় পূজা মনে হয় আমি আসবো তারপর হবে, কিন্তু না, আগেই কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পারছো। এই যে আমাদের ঠাকুর, দেখো খুবই সুন্দর লাগছে দেখতে ঠাকুরকে। আর এখানে সব ফল টল সব সাজানো আছে। আর এখানে হচ্ছে নাড়ু খই, তারপর নাড়ু খইটাই আছে। হ্যাঁ, এই যে এখানে ঠাকুরকে ভোগ দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর এখানেও দেখো অনেক ফল আছে। হ্যাঁ, আর হচ্ছে মানে বউরা যারা আছে ওরা হচ্ছে মানে অন্য জায়গায় গেছে, কোনো প্রসাদ আনতে গেছে, তো তো কোন দিকে গেছে জানি না আমি। তো আসবে একটু পরে, যখন আসবে তখন দেখা হচ্ছে তোমাদের সাথে।